জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যেই তুমুল মারপিট। ঘটনাটি ঘটেছে মধুরকন্দ কারার পাড়ে। মারপিটের ঘটনায় জখম হয়েছেন মহিলা সহ বেশ কয়েকজন। অভিযোগ অনুসারে মধুরবন্দ কারারপাড় এলাকায় গিয়ে আক্তার হোসেন লস্কর, মাজিদ হোসেন মজুমদার, মাসুক উদ্দিন লস্কর সহ আরও কয়েকজন মিলেই হামলা চালান ফজল উদ্দিন লস্কর নামে এক ব্যক্তির পরিবারের উপর। সশস্ত্র হামলায় আহত হয়েছেন সজল সহ পরিবারের কয়েকজন সদস্য। আহতরা হলেন ফজল উদ্দিন লস্কর, তমিজ উদ্দিন লস্কর, শিল্পী বেগম লস্কর এবং ফতিমা বেগম লস্কর। ঘটনার পরেই অভিযুক্তরা স্থান ছেড়ে পালিয়ে যান। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। ফজল উদ্দিন ও শিল্পী বেগম বর্তমানে silchar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে ঘটনার পরিপ্রেক্ষিতেই আক্তার হোসেন লস্কর, মাজিদ হোসেন মজুমদার, মাসুক উদ্দিন লস্কর সহ আরও কয়েকজনকেই অভিযুক্ত silchar সদর থানায় দায়ের করা হয়েছে এক এজাহার। জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যেই তুমুল মারপিট। ঘটনাটি ঘটেছে মধুরকন্দ কারার পাড়ে। মারপিটের ঘটনায় জখম হয়েছেন মহিলা সহ বেশ কয়েকজন। অভিযোগ অনুসারে মধুরবন্দ কারারপাড় এলাকায় গিয়ে আক্তার হোসেন লস্কর, মাজিদ হোসেন মজুমদার, মাসুক উদ্দিন লস্কর সহ আরও কয়েকজন মিলেই হামলা চালান ফজল উদ্দিন লস্কর নামে এক ব্যক্তির পরিবারের উপর। সশস্ত্র হামলায় আহত হয়েছেন সজল সহ পরিবারের কয়েকজন সদস্য। আহতরা হলেন ফজল উদ্দিন লস্কর, তমিজ উদ্দিন লস্কর, শিল্পী বেগম লস্কর এবং ফতিমা বেগম লস্কর। ঘটনার পরেই অভিযুক্তরা স্থান ছেড়ে পালিয়ে যান। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। ফজল উদ্দিন ও শিল্পী বেগম বর্তমানে silchar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে ঘটনার পরিপ্রেক্ষিতেই আক্তার হোসেন লস্কর, মাজিদ হোসেন মজুমদার, মাসুক উদ্দিন লস্কর সহ আরও কয়েকজনকেই অভিযুক্ত silchar সদর থানায় দায়ের করা হয়েছে এক এজাহার।